কিরে বন্ধু, মন খারাপ করে না বয়ে দিছিস কে? কি হইছে তোর?
আমার জীবনে কোনো প্রেম হইল না, না কোনো একটা বিয়ে শাদী করতে পারলাম। আরে ভাই কি করলাম, জীবনটা একবার বরবাদ হয়ে গেল।
এইটা নিয়ে মন খারাপ করতেছিস বেটা? তুই যারা বিয়া করবি বেটা, হেরো তো বিয়ে হয় নাই।
মানে কি কস?
হ, কে জানোস না তুই?
আরে ভাই আমি তো জানি না কিছু।
বুঝছি তোর আবেগ বেশি, তোর আবেগ বার করতেছে। আয় তুই আমার লগে।
আরে ভাই কোনে নিয়ে যাচ্ছে? আরে ভাই, আরে ভাই, আরে ভাই, কি রে ভাই, কি রে?
আরে বেটা তুই আয়।
অবস্থা ওলাহানগুলি সব নষ্ট হয়ে যাইতেছে। কি 13 বছরের এক মাইয়া বলে ডিভোর্স নিছে, মানে 13 বছরে ডিভোর্স কেমন এডি আমার মাথায় ঢুকলো না।
আরে ভাই আমি যাবো না,
আয় বেটা, আরে আয়।
আর থাম, কিসে তগর
আরে ভাই আবার ভূতে ধরছে ভাই।
কি স্যার আবার কি লো
ভাই এখন তো আবার বিয়া নিয়ে ভাই এই পাগলামি শুরু করছে ভাই, খালি বিয়া করতে চায়, খালি বিয়া করতে চায়, পাগলামি শুরু করে দিছে। এলাকার মানুষজন তো পুরা খেয়াল লাইতেছে ওরে।
কি কবি এখন খুলা ক কি স্যার? ওই দিক থেকে এই দিক থেকে কি তোর দুই দিন পর পর পুরাটা সমস্যা করে।
ভাই আমি কই তাইলে, ওই মূলত ভাই একটা প্রেম করতে বুঝছে, ওখানে মায়েরা গেছে গা সাইরা, মাইয়া মানুষ তো ভাই ভালো না, গেছে গা সাইরা।
হ
ওখান তো আর বিয়ে ভুলে বলতে পারতেছে না ভাই, বিয়া করার লাগে পাগল হয়ে গেছে ভাই। এটা নিয়ে একটা সলিউশন দেন ভাই আপনি।
কও কি করবা তোমরা?
ভাই আমার মনে একটা প্রশ্ন ভাই, ভাই মানুষ হলে ভাই প্রেম করে?
কি প্রশ্ন? প্রেম করে, রিলেশন করে, সম্পর্ক করে, পরক্রিয়া করে, হাসি ঠাট্টা করে, তোমার কি হইছে?
হ্যাঁ ভাই। ভাই এটা নিয়ে পুরো ভয়ঙ্কর জিনিসটা কি ভাই এটা কোন?
মানে সম্পর্কের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা কি?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটাই ভাই।
শোন তাহলে তখন দুইটা কই, সম্পর্কের মধ্যে প্রেম করস, আবেগ কাজ করে, ভালোবাসা আছে, কোনো যায় আসে না, কোনো কিছুই হইব না, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
কেউ ছাইড়া গেছে গা, কোনো সমস্যা নাই, কারোর খুব কাছে চাইছস কিন্তু পাস নাই, কোনো সমস্যা নাই।
জি ভাই।
কিন্তু একটা কথা মনে রাখিস, সম্পর্কের মধ্যে যদি তোর মানে ঘৃণার থেকে যে একটা আগ্রহ, যে একটা মোহ, এই জিনিসটাই উঠা যা, তাহলে এই সম্পর্ক এর থেকে ভয়ঙ্কর ব্যাপার এই দুনিয়াতে আর কিছু হইতে পারে না।